শেখ গোট ফার্মের পক্ষ থেকে আমি শেখ আলাল আরও একবার আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুধু প্লাস্টিক এই নেটটি বেশ জনপ্রিয় নেট। অনেকেই কোয়েল পাখি পালন করেন, কোয়েল পাখির জন্য ব্যাপক জনপ্রিয়, মাছ চাষিদের জন্যেও ব্যাপক জনপ্রিয়। দুটি সেক্টরে বেশি ব্যবহার হচ্ছে এই নেটগুলো। এই নেটগুলো একেবারে গুণে মানে সেরা। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে প্যাকেটিং, একদম প্যাকেটিং সিস্টেম, মানে কাগজ দিয়ে কিন্তু এটি একদম প্যাকেটিং করা, মানে ধুলো ময়লাও কিন্তু এখানে ঢুকবে না, এরকম ব্যবস্থা করে কিন্তু এটি করা হয়েছে। আর এই নেটগুলো তিন ধরনের ফাঁকা রয়েছে। তিন ধরনের ফাঁকা হচ্ছে এক ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা, জিরো সাইজ ফাঁকা। এটা হচ্ছে এক ইঞ্চি ফাঁকা। এক ইঞ্চি ফাঁকাটা আপনারা দেখেন এবং এটার প্লাস্টিকটা দেখেন। প্লাস্টিকটা দেখতে কিন্তু অসাধারণ। এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মোটা। আপনি এক ইঞ্চি ফাঁকা নিলে পরে তারটা পাবেন অনেক মোটা এবং শক্তিশালী। যদি আপনি প্লাস্টিক ব্যবহার করতে চান আপনার খামারে, তাহলে আপনি এই প্লাস্টিকটি ব্যবহার করতে পারেন। এটি গুণে মানে সমৃদ্ধ এবং ভালো কোয়ালিটি। প্লাস্টিক নেটে আপনি দুটি কালার পাবেন, একটি হচ্ছে লাল, এই যে এখানে লাল দেখতেছেন, আবার কেউ কমলা বলে। আরেকটি বলে আরেকটি নেট আছে, সেটি হচ্ছে সবুজ। এখানে দেখতেই পাচ্ছেন একদম সবুজ। এই দুটি কোয়ালিটিতে আপনি এই নেটগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু কোনো ধরনের মানে কালার নেই, আপনাকে দুটি কালার নিতে হবে। তো আপনাদেরকে এক ইঞ্চি ফাঁকা এই নেটটি দেখালাম। তারপরে এখন আমরা দেখব হাফ ইঞ্চি ফাঁকা। এই যে দেখেন হাফ ইঞ্চি ফাঁকা, এই নেটটি দেখেন, এটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা। এটিও খুবই ভালো মানের কোয়ালিটি এবং ছিদ্রগুলো কিন্তু একদম ছোট। অনেকে কিন্তু এই ছিদ্রগুলো পছন্দ করে থাকেন। কি কারণে পছন্দ করে থাকেন? কারণ এটার ভিতরে তেলাপোকাও কিন্তু ঢুকতে পারবে না। তেলাপোকার সাইজটাও কিন্তু অনেক বড়, এই কারণে এটি পছন্দ করে থাকেন অনেকেই। নেট জাল হিসেবে বাসা বাড়িতে খাবার রাখেও কিন্তু এটার ভিতরেই। এভাবে কিন্তু এগুলো করা হয়েছে। জিরো সাইজটা বেশি ব্যবহার হয় খাবার ঢাকার জন্যে, যে যেগুলো ক্ষতিকর প্রাণী রয়েছে খাবার নষ্ট করে, সেগুলো রোধ করার জন্যে এই প্লাস্টিকগুলো বেশি ব্যবহার হয়। এখানে দেখেন এটি হচ্ছে জিরো সাইজ। এটার মধ্যে হাতের যে ছোট আঙ্গুলটি রয়েছে সেটি সেটিও কিন্তু একেবারে বের হয় না। দেখেন, দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু বের হচ্ছে না, এরকম ছোট ছিদ্র। এই ছিদ্রওয়ালা নেট নেটও কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। প্রশ্ন হচ্ছে, আমার কাছে যে কমেন্টসগুলো আসে সেটি হচ্ছে একটি রোলে কত ফিট neter bera থাকে।
এটার সাইজটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তিন ফিট উচ্চতা। তো এই তিন ফিট উচ্চতার এটার মধ্যে যে নেট রয়েছে এক বান্ডিলে, মানে বিরাশি ফুট, এখানে যে আট ফিট হাইট রয়েছে, এই আট ফিট হাইটের এই নেটটির মধ্যেও কিন্তু বিরাশি ফুট রয়েছে। অর্থাৎ আপনি পাঁচ ফিট নিলে পরেও এক বান্ডিলে আপনি বিরাশি ফিট পাচ্ছেন, তিন ফিট নিলেও এক বান্ডিলে বিরাশি ফিট পাচ্ছেন, দুই ফিট নিলেও এক বান্ডিলে বিরাশি ফিট পাচ্ছেন। মানে বান্ডিলই করা হয় এগুলো বিরাশি ফিট করে। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এগুলো আমরা বিক্রি করছি স্কোয়ার ফুট হিসাব। লম্বার সাথে উচ্চতা পূরণ করবেন, বিরাশি পূরণ উচ্চতা, আপনি যে উচ্চতাটা নেবেন সেই সেটার সাথে পূরণ করলে আপনি নিজে নিজেই জানতে পারবেন যে কত টাকা খরচ হবে। বিরাশি পূরণ দিয়ে আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা এটি দিলেই কিন্তু আপনি নিজেই জানবেন যে একটি রোলে কত টাকা খরচ হবে। যত খাড়া বেশি নেবেন তত দাম বেশি হবে, যত খাড়া কম নেবেন তত দামটা কমে যাবে। এক একটি বান্ডিল যদি আট ফিট হাইটের নেন, দেখা যাবে যে সাড়ে তিনশো চারশো টাকার মতো খরচ পড়বে। আর যদি তিন ফিট বা চার ফিট পাঁচ ফিট হাইটের নেন, এখানে আড়াইশো তিনশো টাকার মতো কুরিয়ার খরচ যাবে। আর এগুলো আমরা থানা ভিত্তিক পাঠাই না, জেলা ভিত্তিক পাঠাই। আপনাকে জেলা থেকে এই পণ্যগুলো রিসিভ করতে হবে। যদি জেলা থেকে আপনি এই পণ্যগুলো নিতে পারেন তাহলে আমাকে ফোন করবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন বা ফোন করতে পারেন। তো আপনার কোন জেলা সেখান থেকে ফোন করুন এবং আপনার জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিন। তবে একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আমাদের এই পণ্যগুলো অর্ডার করলে অবশ্যই আপনাকে আগাম হিসেবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনার জেলা শহরে এই পণ্যগুলো পৌঁছে যাবে। যেখানে আমি পাঠাবো সেখান থেকে আপনি টাকা দিয়ে এই পণ্যগুলো তুলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।